বৈশাখ পূর্ণিমা বা বুদ্ধ পূর্ণিমায় কি কিনবেন? বুদ্ধ পূর্ণিমা তিথিতে গৌতম বুদ্ধের মূর্তি বাড়িতে আনতে পারেন। বাস্তু মতে এবং ফেংশুই মতে গৌতম বুদ্ধকে সমৃদ্ধি ও আনন্দের সূচক মনে করা হয়। বাড়িতে গৌতম বুদ্ধের মূর্তি রাখলে নেতিবাচক শক্তির প্রভাব দূর হয়। বৈশাখ পূর্ণিমায় কুবের যন্ত্র বাড়িতে নিয়ে আসতে পারেন, এতে অর্থবৃদ্ধি হয় এবং কুবের যন্ত্রকে নিয়ম মেনে পূর্ণিমায় পুজো করে লকারে বা ঠাকুর ঘরে এই যন্ত্র রাখতে পারেন, এর ফলে অর্থাভাব দূর হয়। পূর্ণিমা তিথিতে পোশাক ক্রয় করা খুব শুভ। এই দিন লাল অথবা গোলাপি রঙের পোশাক কিনুন, মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় রং। বৈশাখ পূর্ণিমায় একাক্ষী নারকেল এনে দোকানে বা টাকা রাখার জায়গা যদি রেখে দেন, এর ফলে দারিদ্রতা দূর হয় এবং অর্থ আগমনের পথ প্রশস্ত হয়। অর্থাৎ একাক্ষী নারকেলটা এনে মাকে সামনে রেখে পুজো করবেন, তারপরে এটাকে একটা লাল ওড়নায় পেঁচিয়ে আপনি লকারে রেখে দিতে পারেন। এই দিন অবশ্যই রূপোর কয়েন কিনতে পারেন এবং রূপোর হাতি কিনতে পারেন বা পেতলের কচ্ছপ কিনতে পারেন। পেতলের কচ্ছপ এনে মায়ের অর্থাৎ মা লক্ষ্মীর মূর্তি যেখানে পুজো করবেন বা মা লক্ষ্মীকে যেখানে সিংহাসনে স্থাপন করেছেন সেইখানে রেখে দিন। এর ফলে ঋণ মুক্তি ঘটে। আর ঋণ মুক্তির একটা ভালো টোটকায় আমি এর আগের ভিডিওতে দিয়েছি, আমি আবারও বলে দিচ্ছি। একটা কাচের গ্লাস নেবেন, তার মধ্যে একদম বিশুদ্ধ জল, মিনারেল ওয়াটার নেবেন, একটা তেজপাতা গোটা যেখানে কোনো রকম খুঁত থাকবে না, তিনটে এলাচ, পাঁচটা লবঙ্গ এবং এক ইঞ্চি দারচিনি রাখুন। এবং এটা প্রত্যেক শনিবার বা মঙ্গলবার বা পূর্ণিমা করে আপনি চেঞ্জ করতে পারেন। এতে আস্তে আস্তে ঋণ কেটে যাবে। পূর্ণিমার দিন আরো বেশ কয়েকটি টোটকার কথা বলে দিচ্ছি। দেবী লক্ষ্মীকে নিবেদন করা কড়ি বা সুপরি বা হর্তকি, অর্থাৎ পুজোর সময় যে সুপারি এবং হর্তকি আমরা ব্যবহার করে থাকি বা পুরোহিত মশাই যেটা ব্যবহার করবেন, সেটা পুজোর পর সন্ধ্যায় লাল বা হলুদ কাপড়ে, আমি বলবো যে অর্থাৎ পূর্ণিমা ছেড়ে গেলে, পূর্ণিমা ছেড়ে গেলে এটাকে তুলসী গাছের মাটির নিচে পুঁতে রাখুন, এতে কিন্তু সুখ সমৃদ্ধি গৃহে বৃদ্ধি ঘটে।
এবং মাকে একাক্ষী নারকেল নিবেদন করুন এবং সেটা তারপরে আলমারিতে টাকা রাখার জায়গায় রেখে দিন। আমি আগেই বলে দিয়েছি এটা। এবারে শুভ তিথিতে লক্ষ্মীনারায়ণ এবং অশ্বত্থ গাছের পুজো করুন। মানে অশ্বত্থ গাছ পারলে একটা টবের মধ্যে পুঁতে রাখুন, সেটাকে কিন্তু প্রতিদিন এক সন্ধ্যাবেলায় বা স্নান করে বিশুদ্ধ বাসনে জল দিতে থাকুন। এবং এই তিথিতে সন্ধ্যায় মা লক্ষ্মীকে একটি লাল পদ্ম নিবেদন করুন, এতে মা অত্যন্ত সুপ্রসন্ন হয়। এবং এই পদ্মটা কিন্তু জলে ফেলে দেবেন না, এই পদ্মটা শুকিয়ে গেলে একটি সিলভার পেপারে মুড়িয়ে আপনি রেখে দিতে পারেন আপনার যে কোনো জায়গায় বা পার্স বা যে কোনো জায়গাতে আপনি এটা রাখতে পারেন। সন্ধেবেলা তুলসী মঞ্চে অবশ্যই প্রদীপ প্রজ্বলন করবেন এবং বুদ্ধ পূর্ণিমা তিথির সন্ধ্যায় চন্দ্রদেবকে পুজো করবেন এবং তাকে অর্ঘ্য নিবেদন করবেন। এবং পুণ্য সঞ্চয়ের জন্য আমি আগেই বলেছিলাম যে পায়েস রান্না করে প্রত্যেককে, ঘরের প্রত্যেককে খাওয়াবেন এবং সত্যনারায়ণের পুজো অবশ্যই করুন। আর এই দিন আরেকটি টোটকা বলছি যে এই দিন এই তিথিতে অর্থাৎ পূর্ণিমা তিথিতে, বিশেষ করে বুদ্ধ পূর্ণিমা তিথিতে জলপূর্ণ কলস, সে ছোট কলস হলেও কোনো অসুবিধা নেই, সেটা মাটির হলেও হবে বা পেতলের হলেও হবে, এবং সাথে খাবার দান করুন। কোনো একজন দরিদ্র ব্যক্তি বা ব্রাহ্মণকে হলেও দান করতে পারেন, এতে কিন্তু অনেক বাধা বিঘ্ন কেটে যায়। তাহলে আসছে বুদ্ধ পূর্ণিমা, খুব সুন্দর করে উদযাপন করুন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যাতে এইরকম মোটিভেশনাল ভিডিও আপনারা তাড়াতাড়ি আপনাদের কাছে পেয়ে যান।